আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি পাঁচশত তিরাশি খ্রিস্টাব্দে মক্কা নগরীর কুরাইশ বংশের বিখ্যাত আদি গোত্রে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম খাত্তাব। তিনি কুরাইশ বংশের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। আর মাতার নাম খান্তামা। তিনি ছিলেন বিখ্যাত সেনাপতি হিশাম ইবনে মুগিরার কন্যা। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষা দীক্ষায় সুপরিচিত ছিলেন। তিনি কবিতা লেখায় পারদর্শী ছিলেন। কুস্তিবিদ্যায় তিনি ছিলেন অদ্বিতীয়। কুরআন ও হাদিসের জ্ঞানে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছিল অগাধ পাণ্ডিত্য। সাহসী যোদ্ধা, কবি ও সুবক্তা হিসেবে তাঁর সুখ্যাতি ছিল। ইসলাম গ্রহণ। ইসলাম গ্রহণের পূর্বে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ও মুসলমানদের ঘোরতর শত্রু ছিলেন। নবদীক্ষিত মুসলমানদের ও মানসিক নির্যাতন করতেন। তার গৃহ পরিচারিকা লুবানা ইসলাম গ্রহণ করলে তিনি তাকেও নির্যাতন করেন। একদা তিনি তরবারি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য ছুটলেন। পথিমধ্যে জানতে পারেন যে তাঁর বোন ফাতিমা ও ভগ্নিপতি সাঈদ ইসলাম গ্রহণ করেছেন। তিনি গতি পরিবর্তন করে বোনের বাড়িতে যান এবং বোন ও ভগ্নিপতিকে প্রচণ্ড মারতে থাকেন। তখন তারা কোরআন পাঠ করছিলেন। তাদের শরীর থেকে রক্ত গড়িয়ে পড়ল, কিন্তু কিছুতেই তারা ইসলাম ত্যাগ করতে রাজি হলেন না। ইসলামের প্রতি তাদের দৃঢ়তা দেখে তিনি স্তম্ভিত হয়ে যান। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? উমরের বোন জবাব দিলেন, কুরআন পড়ছিলাম। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা আমাকে দেখাও। বোন বললেন, তুমি অপবিত্র, অপবিত্র হাতে কুরআন স্পর্শ করা যাবে না। বোনের এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র হয়ে এলেন। তিনি পবিত্র কুরআনের সূরা তহা ও হাদিদের আয়াতগুলো পড়লেন। মহান আল্লাহর বাণী তাঁর মনের ভিতর তোলপাড় সৃষ্টি করে দিল। তিনি ইসলাম গ্রহণের জন্য ব্যাকুল হয়ে ওঠেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি কোথায়? আমি তার কাছে যাব, মুসলমান হব। এরপরে তিনি প্রিয় নবীর কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আবু জাহাল অথবা উমর ইবনুল খাত্তাব এ দুজনের একজনকে ইসলাম কবুল করার তৌফিক দিয়ে ইসলামকে শক্তিশালী করুন। তাঁর ইসলাম গ্রহণ মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত দোয়ারই ফল। ইসলাম গ্রহণের পর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার সামনে প্রকাশ্যে নামাজ আদায়ের ঘোষণা দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর খুশি হয়ে তাকে ফারুক বা সত্য ও মিথ্যার প্রভেদকারী উপাধিতে ভূষিত করলেন। সুবহানাল্লাহ। ইসলামের সেবা। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ফলে মুসলমানদের শক্তি বহু গুণ বৃদ্ধি পায়। তিনি নিজের ধন সম্পদের সর্বস্ব দিয়ে ইসলামের সেবায় আত্মনিয়োগ করলেন। তাবুক অভিযানে তিনি তাঁর অর্ধেক সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করেন। তিনি ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্যে ইসলাম প্রচার করা সম্ভব হয়। তিনি সকল যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে বীরত্বের সাথে যুদ্ধ করেন। খেলাফতের মহান দায়িত্ব পালনকালে তিনি ইসলামী রাষ্ট্রের শাসন, বিচার ও অর্থ ব্যবস্থায় বহু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। চারিত্রিক গুণাবলী। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচারক ছিলেন। তার কাছে উঁচু নিচু, ধনী গরিব, আপন পর কোনো ভেদাভেদ ছিল না। মদ্যপানের অপরাধে নিজ পুত্র আবু হাশেমকে তিনি কঠোর শাস্তি দিয়েছিলেন। তিনি অত্যন্ত সহজ সরল ও অনাড়ম্বর জীবনযাপন করতেন। অর্ধ জাহাজের খলিফা হয়েও তিনি অত্যন্ত দিনহীন ও সাদাসিধে জীবনযাপন করতেন। তিনি সাথে কোনো দেহরক্ষী রাখতেন না। বাইতুল মাল থেকে তাকে যে ভাতা দেওয়া হতো তাও ছিল একেবারে নগণ্য। খাওয়া দাওয়া করতেন একেবারে সামান্য, শুধু খেজুর ও রুটি দিয়ে আহার সম্পন্ন করতেন। খেজুর পাতার আসন ছিল তাঁর সিংহাসন। তাঁর পোশাক পরিচ্ছদ ছিল খুবই সাদাসিধে। তিনি তালিযুক্ত পোশাক পরিধান করতেন। জেরুজালেমের খ্রিস্টান শাসকের আহ্বানে তিনি একবার সেখানে উপস্থিত হয়েছিলেন। তিনি ও তার ভৃত্য পালাবদল করে উটে আরোহণ করে জেরুজালেম পৌঁছান। উট যখন জেরুজালেম পৌঁছাল তখন উটের পিঠে ছিল ভৃত্য আর খলিফা রশি ধরে হেঁটে আসছিলেন। তাঁর পরনে ছিল ধুলোমলিন ছিন্ন বস্ত্র। খলিফার এই পোশাক ও অবস্থা দেখে খ্রিস্টান শাসক ও অন্যান্য সবাই অবাক হয়ে গিয়েছিলেন। তাঁর চরিত্রে কঠোরতা ও কোমলতার অপূর্ব সমাবেশ ঘটেছিল। তিনি সত্য ও ন্যায়ের ব্যাপারে যেমন ইস্পাতসম কঠিন ছিলেন, তেমনি মানুষের অভাব ও অনটন ও দুঃখ কষ্টে ছিলেন মোমের মতো নরম। তিনি সাধারণ প্রজাদের দুঃখ কষ্ট জানার জন্য গভীর রাতে একাকী পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতেন।
এরই ধারাবাহিকতায় একদিন গভীর রাতে এক গৃহে ক্ষুধার্ত শিশুদের কান্নার আওয়াজ শুনতে পান। তখন তিনি বাইতুল মাল থেকে নিজ কাঁধে আটার বস্তা বহন করে সেই বাড়িতে গমন করেন। শিশুদের রুটি বানিয়ে খাওয়ানোর পর তিনি সেখান থেকে ফিরে আসেন। তিনি বলতেন, যদি ফোরাত নদীর তীরে কোনো ছাগলের বাচ্চাও মারা যায়, এ বিষয়ে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন। তিনি ছিলেন গণতন্ত্রমনা ও সুশাসক। রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ কাজ তিনি সাহাবীদের সাথে পরামর্শ করে করতেন। প্রাদেশিক গভর্নর নিয়োগের ক্ষেত্রে তিনি মজলিসে শুরার সাথে পরামর্শ করতেন। তিনি ছিলেন সাম্য ও মানবতাবোধের মহান আদর্শ। তিনি শাসন ব্যবস্থার সর্বক্ষেত্রে জবাবদিহি নিশ্চিত করেছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাধারণ লোকের কাছেও জবাবদিহি করতে হয়েছিল। তিনি একদা জুমার খুতবা দিচ্ছিলেন। হঠাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে অভিযোগ করলেন যে বায়তুল মাল থেকে প্রাপ্ত কাপড় দিয়ে কারো পুরো একটি জামা হয়নি, অথচ খলিফার গায়ে সে কাপড়ের পুরো একটি জামা দেখা যাচ্ছে। খলিফা অতিরিক্ত কাপড় কোথায় পেলেন? তখন খলিফার পক্ষে তাঁর পুত্র আব্দুল্লাহ জবাব দিলেন, আমি আমার প্রাপ্য অংশটুকু আব্বাকে দিয়েছি, তার ও আমার দুটুকরা মিলিয়ে তার জামা তৈরি হয়েছে। মানবতার ইতিহাসে একজন শাসকের এরূপ জবাবদিহির ঘটনা সত্যিই বিরল। আমাদের সমাজ ব্যবস্থায় শাসকদের জন্য এরূপ জবাবদিহির সুযোগ করা গেলে আশা করা যায় তারাও এই আদর্শে আদর্শবান হতে পারেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন শিক্ষানুরাগীও ছিলেন। ইসলামের খ্যাতমতে তিনি অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। তিনি মক্কা, মদিনা, সিরিয়া, কুফা, বসরা সহ যেখানেই জয়লাভ করেছেন সেখানেই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৃষ্টিকুলের ভাষাহীন পশু পাখি ও প্রাণীদের প্রতি অত্যন্ত দরদি ছিলেন। এরূপ পশুদের প্রতি কেউ জুলুম করে কিনা, এরূপ প্রাণীকুল অনাহারে থাকে কিনা খোঁজ খবর নিতেন। তিনি বলতেন, এরাও মহান আল্লাহর সৃষ্টি, প্রতিটি প্রাণীর প্রতি দয়া প্রকাশ করা পুরস্কার পাওয়ার মতো কাজ। মোট কথা, ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আদর্শ মানুষ ছিলেন। মানব চরিত্রের সকল ভালো গুণ ও মহান আদর্শের সমাবেশ ঘটেছিল তাঁর জীবনে। আমরা তাঁর জীবন আদর্শ ভালোভাবে জানব এবং সেই অনুযায়ী নিজেদের জীবন গড়তে সচেষ্ট হব। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা'সালাম।